ভাই এই শোরুমের গাড়িগুলো যারা মিড রেঞ্জের অল্প তেলে ভালো মাইলেজ চান তাদের জন্য আসেন, ঈদুল আজহার কালেকশনগুলো একটু দেখাই এক নজরে।
মানে এগুলো সব দেখেছি, আরো কি বাইরেও আছে ভাই?
আসেন দেখাইতেছি কি কি গাড়ি আছে এখানে। আপনার গিয়া ওই দিক থেকে একটু দেখায় দেন এক নজরে কি কি আছে।
মানে এক নজরে 150 থেকে 250 পর্যন্ত বাইক আছে কিন্তু আজকে।
জি, তারপরে এই যে এইখানে 210, তারপর কারিজমা, তারপরে 23-এর মডেল আপনার এই যে একবারে 1400 কিলো চলা কেপিআর, যারা কেপিআর খুঁজছে এফআইটা।
কারিজমা এফআইটা,
তারপরে ফেজার আছে 22 23, এখানে এসএফ আছে বেশ কয়েকটা, এক হালি আছে ভিতরেই, বাইরেও আছে, আরো দেখাচ্ছি আসেন।
আচ্ছা আচ্ছা,
N160 জোড়া আছে, তারপরে N250 আছে।
জোড়া N160
তারপরে এই দিক থেকে শুরু করেন, এক নজরে এই দিক থেকে দেখাই দিই আমরা।
সবই আছে।
FZ2 আছে আপনার গিয়া অনলি 400 কিলো চলা, 8 দিন বয়সের গাড়ি, যারা নতুন চায় তাদের জন্য FZ version 2 আছে, ডিলাক্সের জোড়া, ভার্সন 2 জোড়া, তারপরে মনোটোন, তারপরে আপনার গিয়া নেকেড ভার্সন একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা, চারটা আরো বাইরে আছে।
আচ্ছা,
এখানে আছে 23-এর আপনার 4B ABS এর জোড়া।
23-এর, ওকে,
তারপরে আছে আপনার এই যে জোড়ার ভাই লাল কালার ফেজার 23-এর মডেল, 23 একেবারে প্যাকেট গাড়ি 23।
লাল কালার ফেজার 23। আচ্ছা ওকে, তারপরে কার্বোরেটর, কার্বোরেটর 23।
তারপরে কার্বোরেটর 23, এটা কার্বোরেটর নেকেটের জোড়া, এটা নেকেট FI ABS 23 24, এটা 24-এর কিনা, 23-এর মডেল পাইছে বাট কিনা 24, এখনো স্টিকার ওঠে নাই বাড়তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
তারপরে আছে এসএফ এর জোড়া, স্পেশাল এডিশন এসএফ আছে 24-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
24-এর, ওকে,
তারপরে আছে অরেঞ্জ সিলভার, এটা 23-এর।
অরেঞ্জ সিলভার
তারপরে পালসার ডাবল ডিস্ক এক্সটেক, এটা বিশেষত্ব হইছে আমার নিজের নামে নাম্বার করা, আমি 6 মাস চালাইছি গাড়িটা।
6 মাস চালাইছেন, ওকে।
হ্যাঁ, নাম্বার করা গাড়ি, 6 মাস ইউজ করা, 23-এর মডেল এক্সটেক ডাবল ডিস্কের পালসার।
আচ্ছা,
তারপরে এক নজরে এখানে এই দোকানটাও দেখায় দেন, যারা আসলে ছোট গাড়িগুলা চায় তাদের জন্য ছোট গাড়ি।
এই দোকানটা দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন আছে।
এই দোকান ছাড়াও আরেকটা দোকানে আমাদের বেশ কিছু গাড়ি আছে, দেখাচ্ছি। আগে ওইখান থেকে শুরু করি।
আগে এই দোকান, এই দুই দোকান শেষ করি আগে নাকি? বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, সার্ভিস বুক হাতে নিলাম না, কারণ অনেকগুলা সার্ভিস বুক, এতগুলা হাতে নিয়ে দেখানো সম্ভব না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
যেটার আছে আমরা বলে দিব যে ভাই এটার আছে সার্ভিস বুক, এটার নাই।
আচ্ছা আচ্ছা
আর যেটার আছে ওইটা তো কোম্পানি সার্ভিস দিচ্ছে, যেটা নাই ওইটা সার্ভিস আমরা দিচ্ছি।
আচ্ছা
6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6000 কিলো পর্যন্ত, এবং দুইটা সার্ভিস আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এই ফাঁকে লোকেশনটা বলে দেন হাঁটতে হাঁটতে।
লোকেশন মিরপুর মাজার রোড, 211 নম্বর প্লট, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট।
ওকে, আচ্ছা
বাইক পয়েন্ট মাজার রোডে আমাদের তিনটা শোরুম, মাজার রোড ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই।
আচ্ছা, তো কোন সাইড থেকে শুরু করবো?
আমরা শুরু করি কোথা থেকে? একদম ওই মাথা থেকে শুরু করি।
একদম ওই মাথা থেকে শুরু করবে, আপনি আগে হাঁটেন পরে আমি যাই, আপনার দেখানোর পথে আমি যাই।
হ্যাঁ আসেন, আপনি আগে ঢোকেন, কারণ গাড়িগুলো তো আপনি দেখাবেন, আমাকে দেখলে হবে না, গাড়ি দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার যদি গাড়ি দেখতে না পারে তাইলে হবে?
মাথা নষ্ট করে দেবে আজকে। ওকে, আচ্ছা, দেখাচ্ছে হচ্ছে Pulsar ABS
Pulsar double disc ABS 2022-এর গাড়ি, 23-এর কিনা, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি 1,85,000 টাকায়।
1,85,000 টাকায়।
1,85,000 টাকায়।
আচ্ছা, পাশেরটা
23-এর মডেল, 23-এর কিনা, 3100 কিলোমিটার চলা, এখনো টায়ারের বাবল যায় নাই, ঢিকসে হাত দেন, একেবারে নতুন গাড়ি, একেবারে নতুন গাড়ি, 3100 কিলোমিটার চলা, 2,25,000-এর গাড়ি পাচ্ছেন 1,90,000-এ, 1,90,000।
একদম নতুন, 1,90,000। এটা কি ঈদ অফার চলতেছে ভাই?
এটা ঈদুল আজহা অফার তো দিতেই হবে, গরুও কিনবে গাড়িও কিনবে, দুইটাই স্বপ্ন পূরণ করতে হবে, নাহলে হবে না।
ঈদুল আজহা, দুইটা স্বপ্ন পূরণ হবে। ওকে,
আপনার N250 registration করা ভাই এটা।
N250 নাম্বার করা।
জি, এটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, নতুন গাড়ি, 250 সিসির গাড়ি, একদম নতুন, 3000 সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, সার্ভিস বুক কোম্পানিগত, একেবারে নতুন গাড়ি, 3,20,000 টাকায়, 3,20,000-এ।
আচ্ছা, 3 লাখ 20-এ। আচ্ছা, পাশাপাশি এটা দেখেন একটু, FZS ভার্সন 3
হ্যাঁ দেখায় দেন, ওইটা FZS version 3 vintage, 9000 plus চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 22-এর শেষে কিনা শোরুম থেকে, অনলি 2,12,000 টাকায়, 5,000 টাকার এক্সট্রা মালামাল লাগানো আছে গাড়িতে, 2,12,000 টাকায়।
vintage 2 লাখ 12। আচ্ছা, 2,12,000 টাকা, 4V।
4V X connect single disc 2023-এর, extra মালামাল লাগানো আছে ভাই 3 থেকে 4 হাজার টাকার, পাদানি, লেডিস গার্ড, ব্যাগ হুক, মানে 2 লাখ 6-এর গাড়ি মালামাল লাগায় 2 লাখ 10 পড়ছে, আপনাকে দিয়ে দিলাম 1,70,000-এ, 40,000 টাকা কমে।
আচ্ছা আচ্ছা, সবকিছু লাগানো আছে। আচ্ছা আচ্ছা, 40,000 টাকা কমে।
23-এর মডেল, সার্ভিস বুক সহ, অফিসিয়াল সার্ভিস আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা।
এটাও 23-এর মডেল, নতুন গ্রাফিক্সের গাড়ি, 5000 প্লাস চলা, double disc ABS X connect, যেটা কিনা নতুন গ্রাফিক্স, কালোর মধ্যে লাল স্টিকার, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন 1,95,000-এ, 23-এর মডেল, 23-এর গাড়ি।
ওকে, 1,95,000। আচ্ছা
তারপরে পাচ্ছেন 22-এর মডেল গাড়ি, আপনার গিয়া ডাবল ডিস্ক এবিএস, একেবারে নতুন কন্ডিশন, টায়ার মার্ক দেখেন, গাড়ি চলা প্রায় 5000 সামথিং, এটার মধ্যেও বাড়তি মালামাল লাগানো আছে, লেডিস গার্ড, ব্যাগ হুক লাগানো আছে, এগুলা বাড়তি।
আচ্ছা আচ্ছা, সবকিছু লাগানো আছে।
আপনার এই গাড়িটা পেয়ে যাচ্ছেন 1,72,000 টাকায়, 1,72,000-এ পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, ডাবল ডিস্ক এবিএস।
1,72,000 টাকায়। ওকে, স্ট্রাইকার আছে, স্ট্রাইকারটা 2023 না 24?
স্ট্রাইকারটা 2023-এর 11 মাসের, 1 মাস কম 24 সাল, মানে 23শে নভেম্বরের গাড়ি, 6000 চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন অনলি 1,07,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
অফিসিয়াল সার্ভিস বুক পাবেন, কোম্পানিগত গ্যারান্টি দিবে কোম্পানি আপনাকে, 1,07,000।
আচ্ছা, 1,07,000। আচ্ছা, ডিলাক্স
ডিলাক্স 2023-এর মডেল, 23-এর শেষে কিনা, মানে 24-এর কাছাকাছি কিনা, 2700 কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ গাড়ি, আপনার অনলি 2,50,000-এ, 2,50,000।
2,50,000। আচ্ছা, তার পাশাপাশি আরেকটা ডিলাক্স রয়েছে, গ্রে কালার, হট কালার।
ডিলাক্স গ্রে কালার, যেটা কিনা ডিলাক্সের সবচেয়ে বেশি চাহিদা, এটা 6000 টাকার মালামাল লাগানো আছে, বাড়তি বাম্পার লাগানো, এখানে আলাদা একটা ন্যাকড়া রাখার জায়গার মধ্যে কভার লাগানো, ব্যাগ হুক লাগানো, সাইলেন্সার কভার লাগানো, লেডিস গার্ড লাগানো, অনেক মালামাল লাগানো, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন অনলি 2,52,000 টাকায়, 2,52,000 টাকায়, 2,50,000, 2,000 ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, 2,52,000, 2,52,000 আর 2,50,000। আচ্ছা, FZS version 2
2 lakh 22-এর মডেল, 8,000-এর মতো চলা, অনলি 2 লাখ টাকায়, 2 লক্ষ টাকায়।
বাইক মাত্র 2 লক্ষ টাকায়। আচ্ছা, পাশাপাশি
8 দিন বয়সের এফজেডএস ভার্সন 2, 3000 টাকার মালামাল লাগানো, যারা কিনা নতুন কিনতে চায় একেবারে ওকে গাড়ি, একেবারে ডিক্সের কালারটা দেখান না, ডিক্সে এখনো কোনো স্পট পড়ে নাই, 300 প্লাস 400 কিলোর মতো চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন অনলি 8 দিন বয়স।
এই যে দেখছি তো 8 দিন বয়স,
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন 2,22,000 টাকায়, 2,22,000-এ 8 দিন চলা গাড়ি।
2,22,000। ওকে, জিক্সার ক্লাসিক
তারপরে জিক্সার মনোটন, এটা ক্লাসিক 2023-এর গাড়ি, এটা পাচ্ছেন 5000 চলা 1,80,000-এ, 1,80,000 টাকায় 23-এর মডেল ক্লাসিক পাচ্ছেন।
1,80,000 টাকায়। ওকে, পাশাপাশি আরো একটা
এটা পাচ্ছেন, এটাও 23-এর মডেল, এটা আপনার গিয়া একেবারেই ফ্রেশ গাড়ি, এটা পেয়ে যাচ্ছেন আপনার 1,70,72,000 টাকায়, 1,72,000 টাকায় 23-এর মডেল মনোটন।
1,72,000 টাকা। 1,72,000 টাকায় 23-এর মডেল মনোটন ব্ল্যাক,
জি। তারপরে ব্ল্যাক কালার FI ABS Gixxer পেয়ে যাচ্ছেন অনলি 2,20,000 টাকায়।
মাত্র 2,20,000, 22-এর মডেল 2,20,000 টাকায়।
22-এর মডেল কিন্তু, 21-এর না 20-এরও না, 22-এর মডেল গাড়ি।
আরো একটা carburettor FI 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 FI, okay FI ডিক্স
FI ডিক্সের জোড়া, কার্বোরেটর না ভাই, আন্দাজে কোন কেন? হ্যাঁ FI ডিক্স। এই যে এইপারে FI ডিক্স লেখা আছে দেখেন, এটার মধ্যে 5,000 টাকার মাল লাগানো আছে, আপনার বাম্পার লাগানো আছে, ওই যে লেডিস গার্ড লাগানো আছে ভালো মানের। তারপরে এইদিকে আর কিছু আছে না? আর কিছু নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
না আর কিছু নাই।
এটা পাচ্ছেন 2,28,000 টাকায়।
2,28,000, দুইটাই 2,28,000 করে।
2,28,000, 2,28,000, দুইটাই 2,28,000, একেবারে ফ্রেশ কন্ডিশন FI ডিক্স, যেটা ভালো লাগে।
আচ্ছা, যেটা ভালো লাগে।
23-এর মডেল, নতুন গ্রাফিক্সের 4B, ডাবল ডিক্স ABS X connect, এটা চলা 4,000-এর মতো, অনলি 1,95,000-এ, 1,95,000।
ওকে, 1,95,000। আচ্ছা, আরেকটা আছে
তারপরে 23-এর গাড়ি, এটা 23-এ কিনা বাট ম্যানুফ্যাকচার 22 পেতে পারে, একেবারে ফ্রেশ গাড়ি। এটা পাচ্ছেন আপনার বাড়তি মালামাল লাগানো আছে, বাম্পার, লেডিস গার্ড, তারপরে আপনার এক্সট্রা মালামাল সব সহ 1,75,000 টাকায়, 1,75,000 টাকায়।
1,75,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলার বাঘ আছে ভাই, বড় ভাইয়ের পর ছোট ভাই, N160 জোড়া
N160 5,000-এর মতো চলা, 23-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থায় আছে, 2,25,000, 2,25,000।
2,25,000। আচ্ছা, আরেকটা আছে
N160 3,500 kilo চলা, এখনো টায়ার মার্ক যায় নাই, সামনে পিছনে একটাও, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, এটা পাচ্ছেন 2,30,000-এ, 5,000 টাকা ডিফারেন্স।
মাত্র 2,30,000 টাকায়। ওকে, কারিজমা XMR
কারিজমা XMR, একেবারে fresh গাড়ি, 24-এর একদম 4 মাসের গাড়ি, 1 মাস চলা গাড়ি, 1200-1300 কিলোমিটার চলা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পেয়ে যাচ্ছেন 3,80,000 টাকায়, 3,80,000 টাকায় কারিজমা XMR 24-এর গাড়ি।
3,80,000 টাকায়, 24-এর গাড়ি। লিফান KPR FI,
KPR এখনো টায়ার মার্ক যায় নাই, FI যে KPR GLC FI fuel injection, আপনার 2,30,000-এর গাড়ি পাচ্ছেন 1,80,000 টাকায়।
আচ্ছা 1,80,000-তে
1,80,000-তে 2,30,000-এর গাড়ি পাইলে 50,000 টাকা কম পাচ্ছেন নতুন গাড়িতে।
50,000 টাকা নাই।
যারা নতুন নিতে চায়, এটা একটা প্রবাসীর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুন।
আচ্ছা আচ্ছা, ফেজার
ফেজার 2022 মডেল, এটা 6,500 কিলোমিটার চলা, এটা পেয়ে যাচ্ছেন 2,40,000 টাকায়,
2,40,000 টাকা ফেজার ভার্সন 2 2022।
22।
ওকে, SF
FI ABS SF আপনার ভার্সন 4, 1000 ml engine, এটা পাচ্ছেন 3 লক্ষ টাকায়, 3 লাখ টাকায়।
3 লাখ টাকায়। আচ্ছা,
FI ABS version 4, এটা 5,000-এর মতো চলা, এটাও পাচ্ছেন 3 লাখ টাকায়, 3 লাখ টাকায় ব্ল্যাক নিয়ন।
এটাও 3 লাখ। ওকে, তার পাশাপাশি SF এর
তারপরে পাচ্ছেন ম্যাট ব্লু 2023-এর মডেল, আপনার অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, 6,000-এর মতো চলা, এটা পাচ্ছেন 3,05,000-এ।
আরসিবির মাল লাগানো আছে না, 3,05,000 টাকায়।
জি।
আচ্ছা, এর পাশাপাশি
তারপরে পাচ্ছেন ম্যাট এডিশন, 4,000 প্লাস চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন SF এ, এটা ম্যাট মেরুন, এটা পাচ্ছেন 3,10,000 টাকায়, 3,10,000 টাকায়।
3,10,000 টাকায়।
আসেন আমরা বাইরে আরো SF আছে দেখাচ্ছি। 23-এর মডেল, নেকেড ভার্সন, কার্বোরেটর, 6,000 প্লাস চলা, 23-এর গাড়ি, আজকেই আসছে মাত্র। চাকার কন্ডিশনটা একটু দেখায় দেন। অনলি 2,10,000-এ 23-এর গাড়ি।
23-এর গাড়ি পাচ্ছেন মাত্র 2,10,000 টাকায় কার্বোরেটর এডিশন। তার পাশাপাশি FI ABS naked,
FI ABS naked version, কমলা সুন্দরী যেটা, এটা পাচ্ছেন 2,57,000 টাকায়, 2,57,000 টাকায়।
আচ্ছা 2,57,000 টাকা। পাশাপাশি
এটা বেচবো না, FIABS আপনার গিয়া ভার্সন 4 কমলা সুন্দরী, একেবারে নতুন গাড়ি, 3000 প্লাস চলা, এটা পাচ্ছেন 3,20,000 টাকায়।
ভার্সন 4 3,20,000 টাকায়।
জি, এটা দেখা দেন ভাই, একটু জায়গা দিয়েন
ওকে, আরেকটা
ভাই। এটা স্পেশাল এডিশন র্যানকন 24-এর গাড়ি, অনলি 1 মাস বয়স, 1 মাস হয় নাই, 1 মাসের সামথিং একটু বেশি হবে বা 1 মাসের একটু বেশি, একেবারে ফ্রেশ গাড়ি, আপনার 2000-এর কাছাকাছি চলা, এটা পেয়ে যাচ্ছেন 3,20,000 টাকায়, 3,20,000-এ,
24-এর গাড়ি। ওকে, 3 লাখ 20-এ, মানে 3 লাখ, 3 লাখ 5, 10, 15, 20 সব কন্ডিশনই আছে।
সব কন্ডিশনই আছে।
আচ্ছা, এর পাশাপাশি ছোট্ট একটা গাড়ি আছে এক্সটেক।
এটা এক্সটেক, এটা 2023-এর মডেল, রেজিস্ট্রেশন করা, আমার নিজের নামের গাড়ি, যেদিন নেবেন ওই দিনই মালিকানা করতে পারবেন যদি বিআরটিএ খোলা থাকে।
আচ্ছা, ওকে,
একেবারে ফ্রেশ গাড়ি, 6500 প্লাস চলা, 1,10,000, রেজিস্ট্রেশন করা। যারা পাঠাও উবার রাইড করতে চান তাদের জন্য নাম্বার করা কিন্তু ভাই।
1 লাখ 10, 1,10,000 টাকা, নাম্বার করা। আচ্ছা, Hornet 23,
ভাই 23-এর model Hornet, official service warranty সহ, কোম্পানিগত সার্ভিস আছে। 23-এর মডেল হর্নেট 1,80,000। চাকার কন্ডিশনটা দেখান, গাড়ির কন্ডিশনটা দেখান, একেবারে ফ্রেশ কন্ডিশন, ডিক্সের কন্ডিশনটা দেখায় দেন, একেবারে ফ্রেশ, 1,80,000-এ।
একদম 1,80,000 টাকায়।
পালসারটা দেখ,
Pulsar double disc
Pulsar double disc 2021-এর model, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, পেয়ে যাচ্ছেন 1,45,000-এ, 1,45,000 টাকা, একেবারে ফ্রেশ গাড়ি, পালসার ডাবল ডিস্ক।
1,45,000 টাকায়। ওকে, একেবারে ফ্রেশ গাড়ি পাচ্ছেন কিন্তু 1,45,000 টাকা। প্রত্যেকটা বাইক নতুনের সাথে কম্পেয়ার করার মতো বাইক কিন্তু। মিড
ভাই এই শোরুমের গাড়িগুলো যারা মিড রেঞ্জের অল্প তেলে ভালো মাইলেজ চান তাদের জন্য একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রাইডার 2022-এর মডেল, এটা পেয়ে যাচ্ছেন আপনার 1,20,000 টাকায়, 1,20,000।
1,20,000, হলুদ colour,
22-এর model rider blue colour 1,15,000। তবে ভাই আজকে ঈদুল আজহার অফার চলে, দামাদামি করা যাবে না, মানে আসার পরে ভাই 5,000 কম নেন, ভিডিও দেখে আসছি বলা যাবে না, কারণ আমি ফিক্সড প্রাইস বলে দিছি।
1,15,000 না।
আসলে আপনার এই বাজেটে পোষালেই আসেন, কারণ আমি দামই চাইছি কম, সেক্ষেত্রে আপনি আবার কম দিবেন কি?
ওকে, রাইট, ওকে।
1,20,000 1,15,000-তে রাইডার ঢাকার বুকে সম্ভব না ভাই।
আচ্ছা, তারপরে
তারপরে 1,22,000 23-এর গাড়ি, 23-এর রাইডার, 23-এর রাইডার 1,22,000।
23-এর রাইডার 1,22,000,
ইগনিটর 23-এর, 22-এর মডেল বাট কিনা 23-এ, একেবারে ফ্রেশ গাড়ি 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায়। আচ্ছা,
আপনার সুজুকি সামুরাই 150 সিসির গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, 6000 প্লাস চলা, 22-এর মডেল, 98,000 টাকায়।
98, লাখের নিচে,
স্ট্রাইকার 125 22-এর মডেল পেয়ে যাচ্ছেন অনলি 92,000।
মাত্র 92,000 টাকায়,
জি, তারপরে পেয়ে যাচ্ছেন মেট্রো প্লাস ডাবল এলইডি 1,33,000 টাকার গাড়ি, এখনো রাবার যায় নাই, 1 লক্ষ টাকায়, 33,000 টাকা কম, 23-এর মডেলে।
33,000 টাকা কম, 23-এর মডেল।
তারপরে 22-এর মডেল পেয়ে যাচ্ছেন অনলি 85,000 টাকায় ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস, এটা কিন্তু ডিস্কের, ডিস্ক ছাড়াও কিন্তু আছে মেট্রো প্লাস।
রাইট, ওকে।
তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস i3S IBS technology, charging পোর্টালা গাড়ি, 23-এর গাড়ি, 1,16,000 টাকার গাড়ি, ঈদ অফারে পেয়ে যাচ্ছেন অনলি 82,000 টাকায়, 82-তে।
প্লাস মাত্র 82-তে। ওকে, তার পাশাপাশি
তারপরে পেয়ে যাচ্ছেন ফ্যাশন প্রো রেড কালার, এদিকে আসেন, সামনের চাকার কন্ডিশন দেখায় দেন, ডিক্সের কন্ডিশন দেখায় দেন, একেবারে ফ্রেশ গাড়ি, 85,000, 22-এর গাড়ি।
প্যাশন প্রো 22 গাড়ি 85,000।
ব্লুটাও 85,000, যেটা নেন 85 85, জি দুইটাই 85, জি কন্ডিশন মোটামুটি কাছাকাছি।
দুটাই 85, দুটাই কিন্তু কন্ডিশন সেম সেমই মনে হচ্ছে না? ওকে, আচ্ছা,
তারপরে ফ্যাশন এক্সটেক 22-এর মডেল, 6,500 চলা, পেয়ে যাচ্ছেন 95,000-এ।
95,000 টাকা মাত্র,
1,600 কিলো চলা 24-এর ফ্যাশন এক্সটেক পেয়ে যাচ্ছেন 1,05,000-এ, একেবারে নতুন কন্ডিশন, 1,05,000-এ, জি।
1,05,000। ওকে,
তারপরে ইগনিটর, এটা আপনার টেকনো, যেটা এই টেকনো আগের মডেলটা 22-এর মডেল 23-এ কিনা, এটা পাচ্ছেন 98,000-এ, 98,000-এ।
98,000।
তারপরে রেড কালার ইগনিটর এক্সটেক, একেবারে ফ্রেশ গাড়ি, 1,500 চলা, টায়ার মার্ক দেখেন, একেবারে ফ্রেশ, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, পাশাপাশি এক্সটেক
এটা পাচ্ছেন আপনার অনলি 1,25,000, 1,60,000 টাকার গাড়ি, 1,25,000।
1,25,000-এ। ওকে, আরেকটা শোরুম আছে, সেই শোরুমটা শেষ করি, সেই Mother showroom.
জি চলেন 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 ভাই, এই শোরুমের গাড়িগুলোও দেখান। NS refresh edition, double disc double ABS, 22-এর গাড়ি, 1,55,000-এ, ঈদ অফার
ওকে, 1,55,000-তে। মাঝে মাঝে আমি থ খাই যাই, আপনি কখন কি কন।
ব্যাপার না, 1,55,000-এ 22-এর মডেল এনএস রিফ্রেশ এডিশন, 10,000 চলা।
ওকে, তারপরে
22-এর মডেল হর্নেট ডাবল ডিস্ক সিবিএস, একেবারে ফ্রেশ গাড়ি, 1,65,000-এ।
1,65,000-তে
এটা মেবি চলা কত, 8,000, মেবি 8,000 প্লাস, জি।
8,000 প্লাস। আপনার মনে থাকে কেমনে ভাই?
তারপরে ভাই অনেকটা থাকে অনেকটা থাকে না, দেখে নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস 2021-এর মডেল, এটা পেয়ে যাচ্ছেন অনলি 1,45,000-এ।
1,45,000 টাকায়।
21-এর মডেল তাই কিছুটা কম।
আচ্ছা, তারপরে
ডাবল ডিস্ক এবিএস 22-এর মডেল পেয়ে যাচ্ছেন 1,35,000-এ, 1,35,000-এ।
1,35,000 টাকা রিফ্রেশ এডিশন।
এটা ভাই অ্যাডভান্স হওয়া, এটা দেখাইলাম না।
আচ্ছা,
থ্রিলার ডাবল ডিস্ক এবিএস FI 2021-এর model, 11,000 চলা, এটা পেয়ে যাচ্ছেন 1,30,000-এ, 1,30,000 FI ABS double disc, তাও সিঙ্গেল না।
1,30,000 টাকা FI ABS। ওকে,
তারপরে এফজেডএস ভার্সন 2 2022 মডেল পেয়ে যাচ্ছেন অনলি 2 লক্ষ টাকা, একবারে ফ্রেশ গাড়ি, 8,000 প্লাস চলা, জি।
মাত্র 2 লাখ টাকায়। আচ্ছা,
তারপরে 22-এর মডেল ইগনিটর টেকনো পেয়ে যাচ্ছেন 95,000-এ, জি।
টেকনো মাত্র 95,000-এ। তারপরে
তারপরে 22-এর মডেল স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন 92,000-এ,
মাত্র 92,000 টাকা 22-এর মডেল টিভিএস স্ট্রাইকার।
জি।
এর পাশাপাশি কার্বোরেটর
তারপরে কার্বোরেটর নেকেড ভার্সন 21-এর গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি 1,93,000-এ, 93, জি।
1,92,000, 93। ওকে, 1,93,000 টাকা। তার পাশাপাশি
ডাবল ডিস্ক ম্যাট কালার Pulsar পেয়ে যাচ্ছেন 21-এর মডেল, 22-এ কিনা শোরুম থেকে, একেবারে ফ্রেশ গাড়ি, চাকা ডিস্ক দেখায় দেন, 6,000 প্লাস চলা, এটা পেয়ে যাচ্ছেন 1,60,000 টাকায়, জি।
1,60,000 টাকায়
ডাবল ডিস্ক 2022-এর গাড়ি, 7,000 প্লাস চলা, হোয়াইট কালারের পালসার পেয়ে যাচ্ছেন 1,50,000-এ, জি।
পালসারের আনকমন কালার 1,50,000। ওকে,
তারপরে ডাবল ডিস্ক FZ double disc FI, 20-এর গাড়ি 1,80,000-এ।
FZS FI 1,80,000 টাকা, 20-এর FZS version 2 ডাবল ডিস্ক FI।
জি জি।
আচ্ছা,
তারপর FZS version 3, 3D লোগোর, এটা একেবারে ফ্রেশ গাড়ি, 2023-এর রেজিস্ট্রেশন, 30 সিরিয়াল, মডেল পাইছে 22, বাট রেজিস্ট্রেশন ইয়ার 23।
2030 সিরিয়াল,
জি, 30 serial, digital plate, first party মালিক, 8000 চলা, 2,18,000।
2,18,000 টাকায়।
জি।
আচ্ছা, আরেকটা আছে
3D logo, mat red, 2022-এর গাড়ি, 6000 প্লাস চলা, পেয়ে যাচ্ছেন 2,20,000 টাকায়।
ম্যাট্রেল 2,20,000 টাকায়।
জি।
আচ্ছা, এছাড়া তো আপনার আরো কালেকশন গোডাউনে আছে
এছাড়া আরো কালেকশন আছে, অন the way আসতেছে, কারণ ঈদ অফার, ঈদের গাড়ি তো কালেকশন করতেই হবে।
অবশ্যই,
আর অবশ্যই বন্যা, সবারই একটু চিন্তা ভাবনা, এই জন্য এদের জন্য দোয়া করা উচিত। বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরাও চাই সবাই ভালো থাকুক এবং সবাই সুন্দরভাবে ঈদ করুক।
রাইট।
আর প্রতিটা গাড়ি 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6000 কিলো পর্যন্ত, দুইটা সার্ভিস ফ্রি থাকছে। আর অবশ্যই আসবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো যতটুকু পারি সম্মান করার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।